আজকে আমার যেটা হলো সেটা তোমাদের মাঝেই তুলে ধরছি। দেখো, যে সকল ড্রাইভাররা গাড়ি চালাও তাদের উদ্দেশ্যে বলবো, ভাই তোমরা একটু সাবধানে গাড়ি চালিও, এরকম অবলা জন্তুর প্রাণ এইভাবে নিয়ে নিও না। আমার মিনি কত শখের মিনি জানো, ও এসেছিল ছোট্টবেলায়, ওকে বড় করেছি, বড় করার পরে দেখো ওর কি অবস্থা। ও রাস্তা পার হয়ে ওই সাইডে যাচ্ছিল, আর একটা ড্রাইভার এমনইভাবে গাড়ি চালিয়েছে যে ওর ধাক্কায় ওর মৃত্যু হয়। তো দেখো, ও সেই মুহূর্তে কিন্তু মরে যায়নি, ও আমার বাড়িতে আমি নিয়ে এসেছি, নিয়ে আসার পরে আমার সোনা মিনি আমাকে ছেড়ে চলে গেল। ওর গালে একটু জল দিলাম, দেওয়ার পরেও অনেক সময় বেঁচেছিল। থাকার পরে তোমার দাদা ভাই একটু গালে জল দিল, ও কলকাতা থেকে ফিরে একটু গালে জল দিয়েছে, আর তারপরে ওর দিকে তাকিয়ে তাই মারা গেছে। ওকে বারবার ডাকছে, ও মিনি মিনি, ততবারই ও চেষ্টা করছে ডাক শোনার। ও আমাদের এইভাবে ছেড়ে চলে যাবে আমি কখনো বুঝতে পারিনি। আমার মনে হচ্ছে কি আমার বাড়ির মেয়ে হারিয়ে গেছে, আমার মেয়ে আমাকে রেখে চলে গেছে, এরকম একটা মনে হচ্ছে। ওর পা ভেঙে গেছে, ওর মাথায় লেগেছে, সেই জন্য বলবো প্লিজ ভাই তোমরা যে গাড়ি চালাও একটু সাবধানে চালাও, এইভাবে প্রাণ নিয়ে নিও না, পশু পাখির এইভাবে প্রাণ নিয়ে নিও না। কতটা অসহায়, অসহায় না হলে ওরা এরকম করে। আর দেখো আজকে কি হারিয়ে ফেললাম শুধু আমরাই জানি। তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, দাদা ভাই যেখানে থাকবে সেখান থেকেই ও আসলে অমনি ও কোলে উঠবে, এইভাবেই কোলে উঠতো। কতটা খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। তো তোমার দাদা ভাই বললো যে আর কোথাও ওকে মাটি দেবো না, আমাদের জমিতেই দেবো। তো মারা গেছে যথারীতি সন্ধ্যাবেলায়, তো সারা রাত তো রাখা সম্ভব নয়, সারা রাত রাখলে ছেলে কাঁদবে, বাড়ির সবাই কান্নাকাটি করবে, আমার বয়স্ক শ্বশুরই সেও অনেক কান্নাকাটি করছে।
এই তো গেল লবণ খাচ্ছি।
তো দেখো মিনিকে আমাদের জমিতেই রেখে আসলাম, মিনি যেন আবারও আমার পরিবারে ফিরে আসে সেটাই বারবার বলবো। আর যে সকল ড্রাইভাররা গাড়ি চালাও তাদের উদ্দেশ্যে বলবো একটু সাবধানে গাড়ি চালিও, এইভাবে কোনো জীবন কেড়ে নিও না। দেখো আমাদের বাড়ি কি কষ্ট হচ্ছে যে সবার বলে বোঝানোর মতন নয়।
বাবার কাছে তাকা। বাবার কি ঋণ শোধ করতে এসেছিল।
মিনি তুমি আবার ফিরে এসো আমাদের কাছে,
ওরে বলি দাও, পরের জন্মে তুই মানুষ হয়ে আসবি, আর এরকম কষ্ট দিবি না কারো।
এইভাবে চলে যাবে আমরা কখনো বুঝতেই পারিনি। দেখো কত সুন্দরভাবে ও শুয়ে আছে।
নাকি পরে যেন মাটি পড়ে না, তারপর জাতি মুখটা দেখে
আমার বাড়ির প্রত্যেকটা মানুষ ওকে এত ভালোবাসতো, আর এত ভদ্র বিড়াল ছিল কি বলবো।
চলো
কোনো জিনিস আলগা করে রাখলে মুখ দেবে না, কোনো কিছুতে টাচ করবে না। আর ও যদি একবার দেখেছে গাড়ি বের করতে, ও দৌড়ে গিয়ে গাড়িতে উঠবে, জানে ঘুরতে যাবে, আমিও যাব। আজকে ও কোথায় চলে গেল।
সব ড্রাইভারদের বলবো, সব ড্রাইভারদের বলবো সাবধানে গাড়ি চালিও, কিন্তু এইভাবে কোনো পশু পাখির প্রাণ নিয়ে নিও না, ওরা অবলা জন্তু।
চলে গেল আমাদের রেখে মিনি।
ওইখানেই থাক, কত তোরা যত্ন করে নিয়ে আইস,
দেখো আমাদের জমিতেই ও থেকে গেল। মিনি, তুমি আবারও আমাদের কাছে ফিরে এসো, আমরা অপেক্ষায় আছি।
যত্ন করে আর সেইখানে থাক, কোনো জমিতেই থাক।
আর কিছু বলার নেই আমার, আমি আর বলতে পারছি না।